সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, শিক্ষানুরাগী সমাজকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা লাগাতার পাঁচ ছয় বছর ধরে এরকম একটি কাজ করে চলেছেন। এর আগেও নানান প্রোগ্রামে আমি এসেছি। তো বেসিক্যালি রোববারের সকালে ওনাদের আন্তরিকতাতেই আসা, ছাত্রছাত্রীর সংখ্যা আর একটু বেশি হলে ওনাকে ওনাদেরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। কাল থেকে এইচএস পরীক্ষা। আমরা কেরিয়ার কাউন্সেলিং বলে যে এই সেশনটা,
রেকর্ডিংটা রাখবেন প্লিজ।
আগামী দিনে আমাদের জীবন জীবিকা কি হতে পারে, সেইভাবে আমরা কি পড়াশুনো করব, কোন স্ট্রিমে যাব, কোন পথে গেলে আমার জন্য ঠিকঠাক হবে, এই গাইডেন্সটাই মূলত কিন্তু আজকে যারা এখানে বলবেন তারা দেওয়ার চেষ্টা করবেন।
স্যারের রেকর্ডিংটা দেখবো ওটার কাছ থেকে।
আমি দেখলাম ওনাদের যে প্যানেলটা রয়েছে তার মধ্যে বিভিন্ন দিক কভার করেন, বিষ্ণুপুরে অত্যন্ত পরিচিত সেই সব ফিল্ডের মানুষগুলোকে ওনারা ডেকেছেন। যেমন কেউ যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং পড়েন, কেউ যদি ভোকেশনাল ট্রেনিং করেন, যে পড়াশুনোর সঙ্গে ছোটোখাটো কোনো কোর্স করলেন, বা আগামী দিনে অন্যান্য জেনারেল স্ট্রিম হোক বা টেকনিক্যাল এডুকেশন, কে কোন দিক বেছে নেবেন আপনাদেরকে গাইড করবেন। কিছু বলার আগে বাচ্চাদের জন্য আমার যেটা বলার, যে এখানে আমরা যে যাই বলি না কেন, your teachers are your better guide. যাদের কাছে তোমরা পড়ো, যারা তোমাদের চেনেন কয়েক বছর ধরে, যে কোন দিকে তোমাদের ঝোঁক আছে, আগ্রহ আছে, কোন দিকে গেলে তোমরা উন্নতি করবে, তোমাদের টিচাররাই সব থেকে মানে আমাদের থেকে ভালো বলতে পারবে। And your parents are your best guide. তোমার বাবা মা তোমাকে সব থেকে সঠিক কথাটা বলবে। এই বিশ্বাসটা কিন্তু নিজের মধ্যে রাখবে। আমাদের এখান থেকে যারাই যেটা বলবেন বা আমি যেটা বলবো, সেইটা শুধুমাত্র একটা একটা গাইডিং প্রিন্সিপাল। আমরা পড়াশুনো করি কেন? কোনো রকম কোনো রকম মানে বেশি এদিক ওদিক না করে সোজা কথা হচ্ছে একটা ঠিকঠাক কাজ যাতে পাই। এই ঠিকঠাক কাজ যাতে পাইটাকে আবার দুভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো চাকরি পাই, দু নম্বর হলো নিজের পায়ে দাঁড়াই, নিজে ব্যবসা করি বা অন্য কিছু করি, নিজের পায়ে দাঁড়াই। আমার মনে হয় একশো জনের মধ্যে নিরানব্বই জন যারা একটু আমাদের মতো নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা বা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা, তারা মনে করি কিন্তু নিরানব্বই শতাংশ যে বড় হয়ে যেন একটা চাকরি পাই।
নিজের পায়ে দাঁড়াই বা আমি পড়াশুনো করবো এমন করে যাতে করে ব্যবসা করতে পারি, একশো জনে একজনকেও পাবো না। আবার চাকরি যাতে পাই, এইখানে যারা আছে তাদের মধ্যে দুটো ক্যাটাগরি আছে। একদল হচ্ছে সরকারি চাকরি যাতে পাই, আরেক দল হচ্ছে বেসরকারি হলেও ভালো চাকরি যেন পাই। এই বেসরকারি হলেও ভালো চাকরি যেন পাই, সেখানে আবার দুটো তিনটে ক্যাটাগরি। কীরকম ক্যাটাগরি? এক নম্বর হচ্ছে আমি IT বা কম্পিউটার এডুকেশন নিয়ে পড়ব, আমি কোনো IT বড় company T C S, Cognizant, Accenture, Tech Mahindra, এরকম কোনো ভালো কোম্পানিতে আমি কাজ করব। আরেক দল হচ্ছে যে ঠিক আছে, আমার একটু অত বুদ্ধিশুদ্ধি আমার নেই, আমি অত ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট বা এমটেক করতে পারবো না, আমি একটা সায়েন্স গ্র্যাজুয়েশন করব বা পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং করব, তারপরে প্রাইভেটে হলেও একটা টেকনিক্যাল জব আমি খুঁজে নেব, বা আমি কমার্স নিয়ে পড়ব, কিছু ল্যাঙ্গুয়েজ কম্পিউটারে শিখব এবং অ্যাকাউন্টিং শিখব, তাই দিয়ে আমি প্রাইভেট কোম্পানিতে কাজ করব। মূলত এই কয়েকটা ক্যাটাগরিতে আমাদের মাথাগুলো কিন্তু কাজ করছে। এইবার কথা হলো কে কীরকম সেই অ্যাসেসমেন্টটা নিজেকে আগে করতে হবে, বাবা মাকে করতে হবে, টিচারকে করতে হবে, তারপর তাকে গাইড করতে হবে। আমি যেহেতু তোমাদের কাউকে চিনি না অ্যাজ সাচ, সুতরাং একে একে বা জনে জনে বলা সম্ভব নয় যে তোমার এই পথে যাওয়া উচিত। কিন্তু অ্যাজ আ হোল আমি যদি বলি, তাহলে নিজে বোঝো যে তোমার কি করতে ভালো লাগে, কি হতে ভালো লাগে, এবং তার থেকে ইম্পর্ট্যান্ট হলো তোমার এফিসিয়েন্সি কোন লেভেলে কাজ করে। শুধু চাইলেই তো হবে না। অনেকেই বলে ছোটবেলায় আমি ডাক্তার হতে চাই। ডাক্তার হতে চাইলে জয়েন্ট এন্ট্রান্স নিট ক্লিয়ার করার মতো একটা দক্ষতা বিজ্ঞান যে বিষয়গুলো আছে সেগুলোতে রাখতে হবে, না হলে তো তুমি ডাক্তার হতে পারবে না। সুতরাং বাড়িতে বসে বসে ঘুমোলে আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে আমি ডাক্তার হব, এতে ডাক্তার হওয়া যায় না। তাহলে যে যার নিজেকে অ্যাসেস করতে হবে, আমি কতটা পরিশ্রম করতে পারি, আমার রেজাল্ট কীরকম হতে পারে, আমার আগ্রহ কোন দিকে আছে এবং আমি কি হতে চাই। নিজের সম্বন্ধে অ্যাকচুয়াল ইভ্যালুয়েশনটা করতে হবে।
এইটার জন্য কিন্তু তোমরা নিজেরাই সব থেকে বড় জাজ যে আমার সায়েন্সে ন্যাক আছে, সায়েন্সে আমার ঝোঁক বেশি, নাকি আমার হিউম্যানিটিজ সাবজেক্টগুলোতে আমার ঝোঁক বেশি। আমার প্রচুর বন্ধু বান্ধবরা ছিল স্কুলে যখন পড়েছি, তাদের কোনোটাতেই ন্যাক খুব একটা ছিল না। তাহলে তাদের জন্য কোনো ভোকেশনাল কোর্স বা চাকরিমুখী কর্মমুখী কোনো কোর্স করতে হবে। সেই চাকরিমুখী বা কর্মমুখী কোর্স কিন্তু ছোট ছোট ছ মাস এক বছরের কোর্স শুধু নয়, hotel management is also vocational degree. তাহলে যাদের মনটা এইরকম যে না আমাকে চাকরিমুখী কোর্স করতে হবে, তার মধ্যেও একটু ভালোর দিকে রেজাল্ট, তারা কিন্তু এরকম ম্যানেজমেন্টের গ্র্যাজুয়েশনের কথা ভাবতে পারে। যারা আরেকটু নিচে তারা ডিপ্লোমার কথা ভাবতে পারে। প্রথম মানে মূল উপজীব্য যেটা আমার বলার উদ্দেশ্য, নিজেকে বুঝতে হবে আমার কোন দিকে ন্যাক আছে। ধরো কেউ চাইছো যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ব, কিন্তু বাবা মা চাপিয়ে দিলেন না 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 ডাক্তার হতে হবে। আবার কারুর হয়তো মনে হচ্ছে না আমি ছবি আঁকবো, বাড়ির থেকে বলে দেওয়া হলো যে না ছবি এঁকে পেট চলে না, সুতরাং তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। কারুর হয়তো ইচ্ছা হচ্ছে না আমি একটা মোবাইলের উপরে আমার আগ্রহ বেশি, আমি মোবাইলের টেকনোলজিটা শিখবো, একটা নতুন কিছু করার চেষ্টা করব। বাড়ির থেকে তোমাকে বলে দেবে না এটা তো হবে না, বাড়ির কাছাকাছি তুমি চাকরি পাবে, স্কুলে যদি চাকরি পাও তাহলে তোমাকে অমুক সাবজেক্ট নিয়ে মাস্টার্স করতে হবে বা কলেজে পড়তে হবে, দিয়ে তোমাকে বাড়ির কাছাকাছি একটা চাকরি পেতে হবে। এইটা আমাদের আরেকটা বড় জিনিস আছে ভাববার, যে আমি অনেককে দেখেছি যারা হয়তো অনেক বেটার প্রসপেক্ট যাদের ছিল, এই বাড়ির কাছাকাছি থাকার আগ্রহের জন্য সব গেল। তোমাকে যেখানে যে কেউ চাকরিতে নেবে, আজকের দিনে দেখো টিউশন পড়ায় ব্যারাকপুরে বসে, লস অ্যাঞ্জেলসের কোনো স্টুডেন্টকে ব্যারাকপুরে বসে টিউশন পড়ায়। এই জমানা ইন্টারনেট আসার পরে এই জায়গায় চলে গেছে। যেহেতু সারা পৃথিবীতে এ আমাদের মতো উন্নয়নশীল দেশে ইন্টারনেটের চার্জ সব থেকে কম, জানো তো, ইন্টারনেটের চার্জ সারা বিশ্বে এ আমাদের মতো দুই একটা দেশে সব থেকে কম। তার কারণ কি? তার কারণ আমরা সময় নষ্ট করতে ভালোবাসি। তার কারণ আমরা সময় নষ্ট করতে ভালোবাসি। বসে একটু আড্ডা দিলাম, পাড়াতে কি আছে, একটু মোবাইল নিয়ে একটু টুকুস ঠাকুস করলাম। এই যে সারাদিনে প্রায় পাঁচ ঘন্টা ছ ঘন্টা আমরা যারা গড়ে একজন অ্যাডাল্ট, আমরা যারা প্রাপ্তবয়স্ক, তোমাদের হাতে হয়তো মোবাইল নেই, আগামী দিনে যাবে, দিনে পাঁচ ছ ঘন্টা আমরা কিন্তু এই মোবাইলে সময় নষ্ট করি, নিজেকে এন্টারটেন করি, একটা অদ্ভুত অদ্ভুত একটা বায়বীয় জগতে নিজেকে ভাসিয়ে রাখি। অনেক কিছু আমি মোবাইল থেকে জানি, ভাবটা এরকম দেখাই। তো এই যে পাঁচ ছ ঘন্টা একটা মানুষ দিনে অন্য কোনো কাজ না করে মোবাইল টিপছে, এটা খুব একটা উন্নয়নশীল দেশে পাওয়া যাবে না। আবার খুব উন্নত দেশগুলোতে তুমি দেখবে ছোটোখাটো কাজের জন্য মানুষকে যা পে করতে হয় তার পরিমাণ বিপুল। প্রচুর আমাদের ছেলেমেয়েরা ইউএসএ বা এই ধরনের দেশগুলোতে কাজ করতে গিয়ে ফিরে আসে। তার একটা বড় কারণ হলো ওরা ওখানে এই স্ট্যান্ডার্ডের যে স্যালারিটা দেয়, দিয়ে ওকে যদি পরিবার নিয়ে ওখানে বাঁচতে হয় তাহলে যে মাইনেটা পায় তাই দিয়ে ওর চলে না, চালাতে গেলে নিজেকে সব কাজ করতে হয়। সেইটাতে আবার তারা ঠিক অভ্যস্ত নই। তো আমাদের সব কাজ অন্য লোক করে দেয়, বাড়িতে বাবা মা করে দেয়, বাইরের কোনো কাজ থাকলে কামলা করে দেয় বা কাজের লোক করে দেয়, এতে আমরা অভ্যস্ত। ওদের দেশে যদি একটা কাজের লোক নিতে হয় তোমার হাজার ডলার চলে যাবে, মাসে তোমাকে তিন হাজার থেকে চার হাজার ডলার মাইনে দেবে। আমাদের হিসেব মতো সাড়ে তিন থেকে চার লাখ টাকা, কিন্তু বেসিক্যালি একটা কাজের লোক রাখতে গেলে তোমার এক লাখ টাকা বেরিয়ে যাবে। ওখানে থাকতে গেলে মিনিমাম যে একটা ট্যাক্স গভর্নমেন্টকে দিতে হয় for insurance, for education পারপাসে, সেটা প্রায় এক লাখ টাকা। তাহলে রইলো বাকি কি বাড়িতে পাঠাবার জন্য। তাহলে এটা যদি ইঞ্জিনিয়ারিং পাশ করা গ্র্যাজুয়েটদের অবস্থা হয়, অ্যাভারেজ বলছি আমি, দু চারজন কে কোথায় ক্যালিফোর্নিয়ায় বাংলো কিনে ফেলেছে that doesn't matter, but average আমি এই আমার ভাই ভাইপো ভাগ্নেদের থেকে যা শুনেছি বা জেনেছি সেইটা মোটামুটি এইরকম। আর তা না হলে তোমাকে নিজের সব কাজ করতে হবে। তাহলে ওই যে বাঁধনের মধ্যে থাকা, এক তো নিজের ভাষায় কথা বলতে পারছি না, নিজের খাবার খেতে পারছি না, তার মধ্যে নিজের সব কাজ নিজেকে করতে হবে, অ্যাডভার্স ওয়েদার সিচুয়েশন, এই সব মিলিয়ে আমরা কিন্তু টিকতে পারি না ওখানে। বারবার বলি আমরা, আমি আমার ইন্ডিয়াতে ফিরে যাব, সেখানে গিয়ে যা পারি কম মাইনের কাজ করব। এবার এটা যদি ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটদের অবস্থা হয়, তাহলে আশেপাশে যদি কেউ সেজে গুজে পারফিউম লাগিয়ে ঘুরে বেড়ায় আর বলে আমি মালয়েশিয়ায় হোটেলে কাজ করি, তাহলে ভেবে দেখো তার হালটা কি অ্যাকচুয়ালি। সে এসে যতই সেন্ট মেখে এখানে ঘুরে বেড়াক, তার অ্যাকচুয়াল অবস্থানটা ওখানে কি ভেবে দেখতে পারো। আমি কিন্তু এর আগেরটা যেটা বললাম, ইঞ্জিনিয়ারিং বিটেকদের প্রাইমারি কন্ডিশনস দেয়ার। তাহলে অন্য যারা কাজ করতে যাচ্ছে তারা স্যালারি পায় আরও কম, এবং তাদেরকে ওখানে প্রায় পশুর মতো জীবনযাপন করে অতি কষ্টে জীবন ধারণ করে বাড়িতে ফ্যামিলি প্রতিপালনের জন্য কিছু টাকা তারা পাঠায়। ডলার যখন কনভার্ট হয় হান্ড্রেড টাইমস কনভার্ট হয়, তো পাঁচশো টাকা পাঠাতে পারলে হান্ড্রেড টাইমস বাড়ির লোকজন ভাবে বাবা মাসে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে মানে আমার ছেলে বা মেয়ে অনেক বড় কাজ করে। But this is the actual situation, যেটা অত্যন্ত ক্ষণস্থায়ী। চার বছর, পাঁচ বছর, দশ বছর তোমার শরীর বা মন এটা নিতে পারবে, তার বেশি কিন্তু নয়।
অল্প কয়েকজন কিন্তু এই ব্যতিক্রমের বাইরে যান এবং বেশিরভাগ ক্ষেত্রেই যারা এই ব্যতিক্রমের বাইরে যান তারা ওখানে গিয়েও কিন্তু নিজের পায়ে দাঁড়ান। হয় নিজে রেস্টুরেন্ট খোলেন বা নিজে দোকান চালান বা নিজে গাড়ি চালান, নিজে গাড়ি কিনে, বা নিজের স্টার্ট আপ কোম্পানি খোলেন। হুম, তা না হলে কিন্তু সম্ভব নয়। চাকরি করে খুব বড় কিছু সম্ভব নয়। চাকরি আমি করছি মানে কি, একজন কারুর কাছে আমি দায়বদ্ধ থাকছি, তার কাজ আমি করে দেব, আমি চাকরি করি। আমি সরকারের কাছে দায়বদ্ধ, সরকারের কাজ আমি করে দেব। তার মানে সরকার আমাকে বাঁধছে যে আমি তোমাকে যতটুকু বলবো তার বাইরে তুমি কাজ করতে পারবে না। তাহলে আমি কিন্তু নিজে যা চাই বলতে এই এসডিও হিসেবে আমার পক্ষে বলা সম্ভব নয়। আমার মুখ বাঁধা আছে যে আমি কতটা বলতে পারবো, ততটাই বলতে পারবো যতটা বললে আমি সরকারের এগেনস্টে কথা বলবো না। এইরকম সব চাকরিই কিন্তু এইরকমই, কোথাও না কোথাও বাঁধা আছে। আমাদের পক্ষে কতটা সম্ভব? আমাদের পক্ষে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত জীবনযাপনই সম্ভব। আমাকে যে চাকরি দেয় সে আমাকে বলে, আচ্ছা তোমার সংসার, ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা সবাইকে নিয়ে খেতে পড়তে কত টাকা লাগতে পারে? এই টাকা। বছরে একবার ঘুরতে গেলে কত টাকা লাগতে পারে? এই টাকা। আচ্ছা তোমার যাতায়াতের জন্য কত টাকা লাগতে পারে? এই টাকা। একটা হাউস রেন্ট, বাড়ি ভাড়া নিয়ে থাকতে গেলে কি লাগতে পারে? এই টাকা। তাহলে সব মিলিয়ে মোটামুটি এই পরিমাণ টাকার বেশি তোমার প্রাপ্য হতে পারে না। ভেবে দেখবে যে পাড়ার দোকানে যে কাজ করে তাকেও তার মালিক কিন্তু ওই একই রকমভাবে ট্রিট করে। এবারে গত বছর পাঁচ হাজার টাকা দিয়ে তোকে কাজে ঢোকালাম, এবছর সাড়ে পাঁচ হাজার টাকা করছি, এর বেশি তোকে কি দেবো? আমাকেও একই জিনিস আমার গভর্নমেন্ট বলে। সরকারি জায়গায় একটু অর্গানাইজ সেক্টর বলে সেখানে হয়তো কিছু গালভরা নাম আছে, পে কমিশন, সেখানে মান্থলি স্যালারি, হাবি জাবি এরকম কথা বলা হয়। অর্গানাইজ সেক্টর যেখানে যত, অর্গানাইজ সেক্টর মানে কি? অর্গানাইজ সেক্টর মানে যেখানে একটা নিয়ম আছে, একটা নিয়মতন্ত্রের মধ্যে সবাই থাকে, যেমন সরকার। মোটামুটি দু চারটে কোম্পানিও আছে, টাটা কোম্পানি, এদের এগুলোতে একটা নিয়মের মধ্যে থাকে। কিন্তু বাকি বেশিরভাগ জায়গায় কোনো নিয়ম নেই। তাদের যেটুকু ইচ্ছা তোমাকে দেবে, তোমার কাবিলিয়াত অনুযায়ী দেবে, তোমার এফিসিয়েন্সি কাজের জেনে তোমাকে দেবে। এমন বহু এইচএস পাস লোক আছে যারা কোনো একজন শিল্পপতির এত কাছাকাছি এবং এত তার কাজ করে দেয়, দেখা যাবে সে মাসে পাঁচ ছ লাখ টাকা, দশ লাখ টাকা ইনকাম করে। ওগুলো কিন্তু ব্যতিক্রম, ওগুলো ডিয়ার লটারি পাওয়ার মতো, ওইসব কথা ভাবা যাবে না। ইন জেনারেল চাকরি করে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত জীবনযাপন সম্ভব, এর বেশি সম্ভব নয়, তাহলে চুরি করতে হবে।
যে যত বড় চাকরি করুক, যে যত বড় চাকরি করুক, এর বেশি সম্ভব নয়, না হলে চুরি করতে হবে। তাহলে তার জন্য যদি আমাকে আকাশ ভাবতে হয় যে আমার লিমিট আমি রাখবো না, কেন আমি পনেরো বছর বয়সে আমার লিমিট রাখবো? তাহলে কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। তুমি হিস্ট্রি দেখবে, স্টাডি করো। মোবাইল যখন দিনে আধ ঘন্টা বড়দের থেকে পাও, এখন পরীক্ষা পরীক্ষা যখন না থাকবে, একটু স্টাডি করো তো কোন কোম্পানি কিভাবে জন্ম হয়েছে। অনেক বড় বড় কোম্পানির আমরা দেখবে ওখানে দেখতে পাবে যে কিভাবে জন্ম হয়েছে ওই কোম্পানিগুলো। প্রত্যেকটার ক্ষেত্রে, বেশিরভাগের ক্ষেত্রে তুমি দেখতে পাবে যে কেউই খুব একটা বেড অফ রোজেস, ফুলের শয্যার ওপরে শুয়ে কেউই স্টার্ট করতে পারেনি, জীবনে দাঁড়াতে পারেনি। বাপ মায়ের আদরে পুতু পুতু হয়ে কেউ জীবনে বেশি কিছু করতে পারেনি। এবার বাপ মারা বুঝবেন বা তারা ঠিক করবেন কি করবেন, ছেলে মেয়েকে পৃথিবীর মোকাবিলা করতে দেবেন, তাকে তার মতো করে বড় হতে দেবেন, অবশ্যই ছেড়ে দেবেন না যাতে করে লাল মাধে গিয়ে সিনেমা দেখে, লাল মাধে গিয়ে বসে না থাকে। কিন্তু আমি বলতে চাইছি যে এমনভাবে নিশ্চয়ই করবেন না। সে একজনের কথা বলি, আমি বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না, একজনের কথা বলবো। একটি এক ভদ্রলোক, আমি জানি তাকে, চিনি তাকে, আমার জুনিয়র সহকর্মী, যত বয়সে অনেকটাই সিনিয়র, এখানে নয় অন্য জায়গায় কাজ করে, অন্য জেলায়, নাম বলবো না আমি। দু তিনটে প্রমোশন পেয়ে এখন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছেন, ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ পেয়েছেন। তাকে নমস্কার, আসুন এদিকে চলে আসুন। অনিশ মিত্র সাহেব এসছেন, উনি আমাদের এখানকার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের আধিকারিক, জয়েন্ট ডিরেক্টর র্যাঙ্কের। যেটা বলছিলাম, তো সেই মানুষটিকে দেখলেই মনে হয় একটু কেমন জানি, একটু কেমন জানি, কিন্তু ওর সঙ্গে কথা বলবেন, বইয়ে পড়া যায় এমন কোনো জিনিস নেই উনি জানেন। তার মানে উনি ছোটবেলার থেকে যা বই পড়েছেন সব বইয়ের পড়ায় উনি এক নম্বর। এখনো আইন টাইনের বইগুলোতে কোন পাতায় কি লেখা আছে উনি মুখস্থ বলে দেবেন, কিন্তু কোন সময়ে কোনটা প্রয়োগ করা উচিত উনি আজও শেখেননি। He is more than fifty, পঞ্চাশ বছরের বেশি বয়স। এবং শুনেছি শুনেছি উনিশশো আটানব্বই সালে উনি প্রথম যখন এরকম স্টুডেন্টদের, আটানব্বই নয় সাতানব্বইতে ছাত্রাবস্থায় প্রথমবার বাপ মায়ের আঁচল থেকে বেরিয়ে পরীক্ষা দেন, প্রথমে ডব্লিউবিসিএস এর এ গ্রুপ পেয়েছিলেন এবং ডিএসপি হিসেবে চাকরি পেয়েছিলেন। ওনার সহকর্মীরা, এই মুহূর্তে আমি তাদের একজনকে চিনি, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার আইজি।
একসঙ্গে চাকরি পেয়েছে, কিন্তু পড়াশুনো করেছে, চাকরি পেয়েছে, চাকরিতে ঢুকেছে, একজনকে ট্রেনিং থেকেই ভাগিয়ে দিয়েছে, তারপরে সে কোনোভাবে আবার চাকরি বাকরি দিয়ে একটা অন্য পোস্টে ঢুকেছে, আস্তে আস্তে প্রমোশন পেয়ে যাই হোক একটুখানি বেশি মাইনে টাইনে পায় এখন। কিন্তু কেন হলো এরকম? আমি শুনেছি ওনার বন্ধুদের কাছে যে উনি ট্রেনিংয়ে এটিআইতে যাওয়ার আগের দিন পর্যন্ত ওনার মা ওনাকে খাইয়ে দিতেন, নাহলে ওর বাবা ওকে খাইয়ে দিতেন। তো ওকে এসে যখন হস্টেলে অন্য বন্ধুদের সঙ্গে খাচ্ছে, ও খাবারটা নিয়ে চলে যেত পাশের টেবিলে, গিয়ে মুখে একবার ঢোকাতো, আবার ফেলে দিত। মানে কোনোবারই হিসেব করতে পারতো না কতটা ওর মুখে ধরে, because he never touched the food. গ্রাস একটা কতটা হয় ও কোনোদিন টাচ করেনি। সো প্রত্যেকবার ও বেশি করে ফেলতো, না হয় কম করে ফেলতো, তারপরে আবার খাবারের থালায় ফেলতো। সো বেসিক যে সেন্স, এই বেশি পুতুর পুতুর আর আদর আদর করে করে আমরা বেসিক্যালি ছেলে মেয়েকে তো সিকিউরিটি দিই না, নিজেকে সিকিউরিটি দিই। আমার নিজের প্রতিদিন ইচ্ছা যে আমি আমার ছেলে মেয়ে নিয়ে এইরকমভাবে বাঁচব, সেই স্বপ্নটা আমরা বাপ মায়েরা ছেলে মেয়েদের মধ্যে ইনজেক্ট করতে থাকি প্রতি মুহূর্তে, আর ওকে দেখাতে থাকি যে আমি তোমাকে কত ভালোবাসি, তাই না? এই জন্যে খাইয়ে দেয়। তো বেসিক্যালি আমি যেটা বলতে চাইলাম যে আমি পড়াশুনো অনেক করলাম, কিন্তু আমার বাস্তব বুদ্ধি যদি না থাকে, বাস্তব বুদ্ধি, বাস্তবতার সঙ্গে চলার মানসিকতা, এইটা যদি প্যারালেলি পড়াশুনোর সঙ্গে তৈরি না হয়, তাহলে ওই পড়াশুনোটা জানবে বৃথা, ওর কোনো ভ্যালু নাই। আমাদের যখন অনেক কলিগ আছে, বিরাট রেজাল্ট, কেউ আইআইটি থেকে, কেউ এমবিবিএস করেছে, তো কেউ আইএএস প্রায় ক্র্যাক করে করে করতে করতে চলে এসছে। তো তাদের মধ্যে তো একটা ভ্যানিটি থাকে, একটা ভ্যানিটি থাকে। বিভিন্ন সময়ে বিশেষ করে রেগে গেলে মানুষের মুখ থেকে কিন্তু মনের মধ্যে যা আছে বেরিয়ে যায়, ঠিক আছে? রেগে গেলে বেরিয়ে যায়। দেখবে তোমার সম্বন্ধে অ্যাকচুয়ালি তোমার বন্ধু মনের মধ্যে কি ভাব পোষণ করে তুমি সব থেকে ভালো জানতে পারবে যখন সে রেগে যাবে তোমার উপরে। যদি দেখো যে দু চারটে স্ল্যাং গালাগালি বলে আবার তোমায় জড়িয়ে ধরছে, তার মানে জানবে ও তোমার সত্যিকারের বন্ধু। আর যদি মিষ্টি মিষ্টি কথা বলে কন্টিনিউ করে, তুমি ভুলেও জানতে পারবে না ওর মনের মধ্যে কি আছে। একদিন তোমাদের মধ্যে খাড়াখাড়ি হলে তারপরে বুঝতে পারবে ও তোমার কেমন বন্ধু। দেখবে হয় তোমার সঙ্গে কথা বন্ধ করে দেবে, না হয় তোমার সঙ্গে দেখা করা বন্ধ করে দেবে। সেদিন বিশ্বাস করবে যে ও কোনোদিন তোমার বন্ধু ছিল না। আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজন বেসিক্যালি তাই।
সুখের সময় আমাদের সবার সঙ্গে থাকে। তো একদমই এই বাড়ির যারা বড়রা আছি তারা যেন বাড়ির ছোটদের অযথা হাওয়া না দিই, ভালোবাসার হাওয়া, স্নেহের হাওয়া অতিরিক্ত যেন না দিই, তার যেটুকু প্রয়োজন তাকে সেইটুকু দিন। তার যেখানে প্রয়োজন সেখানে তার পাশে দাঁড়ান, সে তার মতো করে তাকে পড়তে দিন। ইতিহাস পড়তে চাইলে ইতিহাস পড়তে দিন। তারপর সে যদি কোনোভাবে ফেল করে তার অ্যাটেম্পটে, তখন তার পাশে দাঁড়ান, তাকে বলুন কি আছে, এবার হয়নি, নেক্সট টাইম হবে, চল আমি পাশে আছি। ও যতদিন টানা ভালো রেজাল্ট করবে, আপনি বাইরে বাইরে বলে বেড়াবেন, গোটা পাড়ায় মাইক নিয়ে ঘুরে মিষ্টি খাইয়ে বেড়াবেন, আপনি সুখের সময়ের বন্ধু। বাপ মা সুখের সময়ের বন্ধুর সম্পর্ক নয়, বাপ মা সব সময়ের পাশে থাকার সম্পর্ক। সুতরাং ওই সময়ে তার পাশে দাঁড়ান যখন সে তার স্বপ্ন পূরণ করতে পারল না, যখন সে কোনোভাবে ব্যর্থ হচ্ছে, সেটা মাধ্যমিকের পরীক্ষায় হোক, ক্লাস নাইনের এক্সামে হোক, ক্লাস ইলেভেনের এক্সামে হোক, ক্লাস টুয়েলভের এক্সামে হোক, কলেজে হোক, বিশ্ববিদ্যালয়ে হোক, যে কোনো জায়গায় হোক। এবং যেটা আমার লাস্ট বলার, যে যেটা তোমার করতে ইচ্ছে করে সেইটাকে ছেড়ো না। যদি তোমার বুদ্ধি ভালো হয়, তুমি ভালো ফিজিক্স বুঝতে পারো, ফিজিক্সের ফিজিক্স সাবজেক্টের ভালো ক্রেজ আছে বা ম্যাথামেটিক্সের ভালো ক্রেজ আছে, ইংলিশের ভালো ক্রেজ আছে বলে তুমি ইংরেজি পড়ো, মাস্টার্স হও, পিএইচডি হও, still you will remain average, still you will remain average. তুমি গড়পড়তা কিছু একটা করতে পারবে, তুমি প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবে, তুমি ভালো টিউশন টিচার হতে পারবে, তুমি মাধ্যমিক স্কুলের টিচার হতে পারো, তুমি কলেজ বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারো, but you will still remain average. কারণ তুমি যে ইংরেজি বইটা পড়াবে সেইটা কিন্তু কোনো একজন পাগলের লেখা যে ইংরেজি সাহিত্যটাকে ভালোবাসে, যে কোনোদিন চাকরির মধ্যে ঢোকেনি। সো এক্সেলেন্স, কৃতিত্ব অন্যের সবার থেকে আলাদা তখনই আসবে যখন আমি মন থেকে কোনো একটা বিষয়কে, কোনো একটা কাজকে, কোনো একটা উদ্দেশ্যকে ভালোবাসি। যদি কারোর মনে হয় বিষ্ণুপুরের মোড়ে সব থেকে ভালো স্টিল ফার্নিচারের দোকানটা আমি খুলবো, then run after that. That is your life. Never run towards যে জয়েন্ট এন্ট্রান্সটা দিই, একান্ন হাজার র্যাঙ্ক হলেও একটা ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেয়ে যাব, আমার বাবা মা আত্মীয়দেরকে বলবে ছেলে আমার বিটেক পড়ে। Don't do that. যার যেটা ভালো লাগে, যে যতটা পারবে প্র্যাকটিক্যালি ভেবে নিজের পথ ঠিক করো।
আবার বলছি, টিচারদের কাছ থেকে উপদেশ নেবে। They can better guide you because they know in which subject you are strong, in which subject you are weak. বাবা মার গাইডেন্স নেবে, তারা জানেন যে তোমার অ্যাকচুয়ালি কতটা ইচ্ছা শক্তি আছে। ছেলেবেলার থেকে তোমাকে দাঁড়াতে শিখতে তারা তারা জানে মনে মনে তোমার দ্বারা অ্যাকচুয়ালি কি হবে। আর তোমাদের গার্জিয়ানরা আশা করি তোমাদেরকে সেইভাবেই গাইড করবেন। প্রত্যেকে এখন অত্যন্ত ছোট, এত গভীর, এত সিরিয়াস কথা শোনার সময় এখনো আসেনি। ইলেভেন ক্লাস ইলেভেন টুয়েলভ এই পোর্শনটা ওই পরের দিকে যে পথে যাবে সেই পথে খানিকটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চুজ করে নাও হিউম্যানিটিজ না কমার্স না সায়েন্স। অ্যাকচুয়াল রানটা তারপরে। Thank you.